বন্ধুরা, আজকে বানিয়ে নিয়েছি সরষে বাটা ঝিঙে দিয়ে মাছের ঝোল। পুরো ভিডিওটা দেখবে, ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে। কাতলা মাছের পিসগুলি ফ্রিজ থেকে বের করে ভালো করে ধুয়ে নিয়েছি। ঝিঙে নিয়ে নিলাম, ঝিঙেগুলি কেটে নেব। ঝিঙেগুলি কেটে নিয়েছি, ঝিঙেগুলি ধুয়ে অল্প লবণ মেখে রাখবো। লবণটা মেখে রাখলে ঝিঙে থেকে এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। প্রথমে মাছের মধ্যে হলুদ লবণটা মেখে নিচ্ছি। ভালো করে হলুদ লবণটা মেখে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে একটু বেশি করে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে মাছগুলি ভেজে নেব। মাছের পিসগুলি দিয়ে দিচ্ছি। মাছগুলি উল্টে পাল্টে একটু কড়া করে ভেজে নেব। মাছের পিসগুলি ভেজে নিয়েছি। বাকি মাছের পিসগুলিও ভেজে নিচ্ছি। কিছু সর্ষে নিয়ে নিলাম, সর্ষেগুলি ধুয়ে নিয়েছি। নিয়ে নিলাম কাঁচা লঙ্কা, লবণ, হলুদ। সর্ষে, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ দিয়ে একসাথে পেস্ট করে নেব। সর্ষে কাঁচা লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের মতো দিয়ে দেবে। একটা পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটাও সর্ষের সাথে একসাথে পেস্ট করে নিচ্ছি। ভালো করে পেস্ট করে নিয়েছি। মাছগুলিও ভাজা হয়ে গেছে। নিয়ে নিলাম কালো জিরে। মাছ ভাজার তেলটার মধ্যে কালো জিরে ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা ভেজে ঝিঙেগুলি দিয়ে দেব। ঝিঙের মধ্যে লবণ আর হলুদটা দিয়ে দিলাম।
লবণ হলুদটা দিয়ে ঝিঙেগুলি হালকা ভেজে নিচ্ছি। আর দিয়ে দিলাম অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ঝিঙেগুলি হালকা ভেজে নিয়েছি। সর্ষে কাঁচা লঙ্কা পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। সর্ষে কাঁচা লঙ্কা পেঁয়াজের পেস্টটা ঝিঙের সাথে একটু কষিয়ে নেব। মিক্সির মধ্যে লেগে থাকা সর্ষে কাঁচা লঙ্কা পেঁয়াজের পেস্টটা জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। কিছুটা কষিয়ে নিয়েছি। ঝোলের জন্য একদম ফুটানো গরম জলটা দিয়ে দিচ্ছি। ঝোলের মধ্যে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝিঙেগুলি সিদ্ধ হয়ে গেলে মাছের পিসগুলি দিয়ে দেব। সামান্য চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, আবার নাও দিতে পারো। মাছের পিসগুলি দিয়ে দিলাম। ঝোলের সাথে মাছগুলি একটু সিদ্ধ করে নেব। মাছের পিসগুলি দেওয়ার পরে লবণটা দেখে অল্প লবণ দিয়ে দিলাম। রান্নাটা আমার একদম হয়ে আসছে। এই সময়ে তোমরা কাঁচা সরিষার তেল দিতে চাইলে দিয়ে দেবে। আমি কাঁচা সরিষার তেলটা দেইনি, কারণ আমার বর খেতে চায় না। Recipe টা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, like, comment, share করবে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।